এক হাজার তিনশো আঠাশ জন যাত্রী নিয়ে আস্থা ট্রেন রওনা হলো অযোধ্যার রামলালা দর্শনের উদ্দেশ্যে। বুধবার সকাল দশটা পাঁচ মিনিটে ত্রিপুরার ধর্মনগরের রেল স্টেশন থেকে উত্তরপ্রদেশের অযোধ্যার রামলালা দর্শনের উদ্দেশ্যে যাত্রা করল বিশেষ ট্রেন আস্থা। এই ট্রেনে মোট এক হাজার তিনশো আঠাশ জন তীর্থযাত্রী রয়েছেন। এদের সঙ্গে রয়েছেন ফিরোজা বেগম নামের এক মুসলিম তীর্থযাত্রীও। এদিন নির্ধারিত সময়ে ট্রেনটি যাত্রা শুরুর আগে ধর্মনগরের রেল স্টেশনে সকাল আটটা থেকে তাদেরকে অভিবাদন জানিয়ে এক সভার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার সহ অন্যান্য কর্মকর্তারা। অন্যান্য যাত্রীদের সঙ্গে থাকা এই ট্রেনের তীর্থযাত্রী ফিরোজা বেগমের বাড়ি দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজারের দেবীপুরে। তিনি রামলালা দর্শনে আকৃষ্ট হয়ে সবার সাথে এই যাত্রায় সামিল হন বলে জানান। ওনার কথায়, চার বছর আগে তিনি মুসলিম ধর্ম পরিত্যাগ করে সনাতনী সাহা পরিবারের এক ছেলের সাথে বিয়ে করে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। ছোটবেলা থেকে তিনি ভগবান রামকে মনে প্রাণে শ্রদ্ধা করেন। আজ তার স্বপ্ন সাকার হচ্ছে বলে তিনি খুশি। অযোধ্যার উদ্দেশ্যে দ্বিতীয় পর্যায়ে যাত্রা করা এদিনের এই ট্রেনের যাত্রীদের অভিবাদন অনুষ্ঠানে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য নিজ বক্তব্যে বলেন, সবার যাত্রা শুভ হোক। যারা অযোধ্যায় যাচ্ছেন তারা যাতে রামলালাকে দর্শন করে ঘরে ফিরে অযোধ্যার অলৌকিক কাহিনী ও পাঁচশো বছরের ঘাত প্রতিঘাতের ইতিহাস এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবদানের কথা ঘরে ঘরে পৌঁছে দেন। উল্লেখ্য, এই বিশেষ ট্রেনের চালক অর্থাৎ লোকো পাইলট হিসেবে রয়েছেন মোহাম্মদ সাদি কাইসার এবং সহচালক হিসেবে সঙ্গে রয়েছেন অমিত কুমার। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
আরে খালি সামনে যাই। অনন্ত দা, অনন্ত দা, আমরা আছি ভাই।
কাছে গর্বের বিষয়। কাজে যারা এখানে রাম ভক্তরা যাচ্ছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, মাননীয় বিশ্ববন্ধু সেন ঠিক কথা বলেছেন যে আপনারা যেরকম পুণ্য কাজে যাচ্ছেন, আপনাদেরকেও বলবো আপনারাও সেটাকে সেখান থেকে শেয়ার করা, মানুষের কাছে কথা বলা, মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছানো। আপনাদের সুবিধা অসুবিধার জন্য গতকালকেই আমাদের আট জনের টিম অযোধ্যাতে পৌঁছে গেছে আপনাদের ব্যবস্থা দেখার জন্য। এবং রেলওয়ে ডিপার্টমেন্টও আপনাদের রেলের মধ্যে যাতে অসুবিধা না হয় তার জন্য ভালো ব্যবস্থা সেখানে করেছে। কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু ত্রুটি আমাদের থাকতে পারে। সেই ত্রুটিটা যখন আপনার সামনে আসবে তখন মোকাবেলা করবেন, আর রাম, ভগবান রামের ছবিটা চোখের সামনে রাখবেন, দেখবেন সমস্ত সমস্যার সমাধান আমাদের শ্রীরাম আপনাদেরকে করে দেবে। বন্ধুগণ, আমি আলোচনা দীর্ঘায়িত করছি না, কারণ ট্রেন অনেক অপেক্ষা করছেন, সময় হয়ে গেছে, আপনারা ট্রেনে গিয়ে উঠবেন। কিন্তু আমি আবারও আপনাদের কাছে অনুরোধ রাখব, ত্রুটি বিচ্যুতি যাই হবে, কিন্তু মূল যে কাজ, যে আস্থার জন্য আপনারা যাচ্ছেন, সেই আস্থাটাকে আপনারা সারা ত্রিপুরা রাজ্যে আপনারা ছড়িয়ে দেবেন। আমি সেই আহ্বান আমি আপনাদের কাছে রাখছি। বন্ধুগণ বন্ধুগণ গত দুই দিন আগেও আমাদের আগরতলা স্টেশন থেকে একটি
আমার নাম ফিরোজা বেগম সাহা।
আচ্ছা, ফিরোজা বেগম সাহা মানে কি? মানে আপনি কি আসলে কি এ, হি- হিন্দু ধর্মের না মুসলিম ধর্মের?
আমি মুসলিমের মেয়ে, হিন্দু ধর্মে এসেছি।
হ্যাঁ।
আর আমার হাজবেন্ড হিন্দু, আমার হাজবেন্ড সাহা।
ও, কবে ক- এ- এই ধর্ম ত্যাগটা আপনার কবে হয়েছে?
গত তিন চার বছর আগে।
তিন চার বছর। কোথায় আপনার বাড়ি?
শান্তিবাজার দেবীপুর।
আচ্ছা, আর হাজবেন্ডের বাসা কোন জায়গায়?
হাজবেন্ডের বাসাও শান্তিবাজার।
এই ধর্ম উম, যখন আপনি চেঞ্জ করে হিন্দু ধর্মে আসলেন, আপনার বাড়ির পরিবারের লোক কিভাবে নিয়েছে? এটা কি মেনে নিয়েছিল?
না না, আমিও তাদের থেকে ডিফারেন্স হয়ে গেছি, আলাদা হয়ে গেছি।
হঠাৎ ধর্ম পরিবর্তনের মূল কারণ কি?
আমি আমার হাজবেন্ডের দিকে চলে আসলাম। হুম, সাইয়া সাগানা।
এখন এই অযোধ্যা যে যাচ্ছেন, আপনার মনে কি কি লাগছে, কি রকম মনে অনুভূতি যে না, আমি অযোধ্যা যাচ্ছি ঘোরাতে?
অযোধ্যাতে তো আমি আমার নিজের মনের আগ্রহতেই যাচ্ছি। আমার দেখার ইচ্ছে, ওখানে একটা মন্দির হয়েছে, যেটা অনেকদিন ধরেই দেখার খুব ইচ্ছে ছিল। তো আজ আমি যাচ্ছি, আমার খুব আগ্রহ ওখানে যাওয়া, খুব উৎসাহিততে আছি।
ট্রেনে যাওয়া এখন পর্যন্ত কোনো সমস্যা আছে কি না?
না না, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় না।
রেল দপ্তর পুরোপুরি আপনাদেরকে সাপোর্ট দেওয়া যা- যাচ্ছে?
পুরাপুরি ঠিক আছে, রেল থেকে মোটামুটি সব ইয়ে পাচ্ছি, সুবিধা পাচ্ছি।